সকাল থেকে আজকে কারেন্ট নেই। এখানে মটর ডাল সেদ্ধ হলো, এখন বেসনের বড়া দিয়ে আলু ইয়ে পটল দিয়ে আজকে ঝোল হবে।
সোমবার আর শনিবার এই দুটো দিনে একটুখানি চাপস বেশি থাকে, কারণ পেঁয়াজ রসুন একদমই ছুঁই না আমি এই দুটো দিনে। আর মঙ্গলবারটা যে নিরামিষটা করি সেটা ওই পেঁয়াজ রসুন থাকে, ওটাতে কোনো অতটা আমি অতটা মানি না, একটু কম মানি। পেঁয়াজ রসুন দিই, মসুরির ডালও রান্না করি, কিন্তু এই দুটো দিনে না একেবারে পেঁয়াজ রসুন ছাড়া তো মানে ভেবে পাই না যে কি রান্না করব আর কি করব না। আজকের বেসনটা না একটু কম হয়ে গেছে, আর ওদিকে পাতলাও হয়ে গেছিলো গোলানোটা, ওই জন্য দিতে একটু বেশি অসুবিধা হচ্ছে। ঠিক আছে, চলবে।
আচ্ছা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে ওই আলু পটল দিয়ে বড়ার ঝোল, এখানে হচ্ছে ডাল, আর এটা হচ্ছে মিস্টার দাসের জন্য শুকনো বড়া। ও তো ঝোলের বড়া খায় না, তার জন্য।
Hello everyone, good morning, welcome back to my channel. তো সকালবেলা আমি একটু বেরোলাম তড়িঘড়ি করে আর কি। অলিরানি চলে আসবে হচ্ছে সাড়ে দশটায়, তো তার আগে আমাকে বাজারের কাজ সেরে বাড়ি আসতে হবে। মিস্টার দাস থাকলে পারে হয়তো একটু সুবিধা হতো। তো ঠিক আছে, বাড়ির সামনেই টোটো পেয়ে গেছিলাম আজকে ভাগ্যক্রমে, ওই জন্য আর খুব একটা অসুবিধা হয়নি। যাচ্ছি হচ্ছে একটু বাজারে। আসলে কালকে হচ্ছে অলিরানির ওই মহালয়ার ডান্স শ্যুটটা হবে, তো তারই ছোট কয়েকটা জিনিস কেনাকাটা আছে। আর ওই ফুলের দোকানে একটু যাব, ম্যাম বলেছেন পদ্ম ফুল লাগবে, তো পদ্ম ফুলটা আমি অর্ডার দেবো, কারণ বাই চান্স যদি কালকে না পাই তখন মুশকিল হয়ে যাবে। বৃষ্টি হলে এক জ্বালা, রোদ উঠলে আরেক জ্বালা। প্রতিদিনই পাঁচ মিনিট কি দশ মিনিটের জন্য এক ফাঁক করে বৃষ্টি, হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু তাতে না গরমটা বেড়ে যাচ্ছে জানেন তো। আর রোদ যা চনমনা রোদ উঠেছে। আমি বাজারের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, আমি আর না তখন ভিডিও করিনি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর অলিরানির গাড়ি চলে এসছে, সুরভির সামনে দাঁড়িয়ে আছে, ওইখান থেকে অলিরানিকে আমি নিয়ে নেব।
বাড়িতে টিফিন করার সময়ই পাইনি, রান্না করলাম, রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল, ওই জন্য আর টিফিন করিনি। আচ্ছা, আমার বাজারে কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেল। মাঝপথে অলিরানির গাড়িওয়ালা ফোন করলো, তো মিস্টার দাস তো ডিউটি গেছে, সেই জন্য ওকে রাস্তাতেই নিয়ে নিলাম। আর আজকে টিফিন করার সময় পাইনি, সুরভিতে এলাম, ছোলা বাটোরা নিয়ে নিচ্ছি পার্সেল করে, বাড়িতে গিয়ে খাবো। ফিরে পরীক্ষা কেমন হলো? ব্যাংক
পুজো কিন্তু চলেই এলো, হাতে গোনা মাত্র কয়েকটা দিন। তাই জন্য না অলির পরীক্ষার জন্য আমি বড়সড় কোনো কাজই হাতে দিতে পারছি না, ঘরের কাজ আর কি। তাই জন্য না প্রতিদিনই আমি ছোট ছোট যেই জিনিসগুলো মানে মোটামুটি এক ঘন্টা দু ঘন্টার মধ্যে হয়ে যাবে সেই কাজগুলো আমি এগিয়ে রাখছি, যাতে পুজোর আগে মানে এর পিছনে আর খাটতে না হয়। চিমনিটা আমি মাসখানেক আগে পরিষ্কার করেছিলাম। সোম মানে প্রত্যেক মাসে দুবার করে করলে পারে না একদম পরিষ্কার থাকে, মানে বেশি রগড়াতে হয় না। আর এক মাস হয়ে গেছে তো এত তেল হয়েছে, মানে রোজই তো মোটামুটি রান্না হয়, রোজই চালাতে হয়, এত তেল জমেছে মানে ঘষতে ঘষতে আমার হাত ব্যথা হয়ে গেছে। আর সার্ভিসিংয়ের লোককেও খবর দেওয়া হয়েছে, চিমনিটাকে একটু সার্ভিসিংও করতে হবে। তো আজকে না চিমনি পরিষ্কার করতে আমি ওই রেড কালারের যে হারপিকটা আছে ওইটা ইউজ করেছিলাম জানেন, সত্যি বলতে না একদম মানে পুরো চট করে উঠে গেল। আর গত বছরে আমি ওই মিশো থেকে যে একটা kitchen cleaning clean up cleaning না ক্লিনজার এরকম একটা নিয়েছিলাম, ওইটা আমাকে ধোকা দিয়ে দিল জানেন। প্রথম ক্ষেপে ভালো ক্লিন মানে ক্লিন হয়েছিল, কিন্তু আজকে যে ইউজ করলাম একদমই উঠছিল না। রেড হারপিকটা বরঞ্চ আমার কাজে দিয়েছে।
হন্তদন্ত হয়ে এলি, কি হয়েছে?
টিভিটার কি হয়েছে গো?
হ্যাঁ,
টিভিটার কি হয়েছে গো?
টিভিতে কি হয়েছে? কি হয়েছে টিভিতে?
হ্যাঁ গা, কালো দেখা যাচ্ছে,
কালো কি দেখা যাচ্ছে?
কিছু কিছু দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না, খবর টবর কিছু দিচ্ছেই না।
পেতনি উঠছে? ও তুই খবর দেখবি? চল। সকালবেলা এত কাজে ব্যস্ত, চেয়ারগুলোকে আজকে সেট করার মতন সময়ই পাইনি। ভাত দেব। কি হয়েছে? অন করেছিস?
চলছে। হ্যাঁ।
সেরকম কিছুই হয়নি, কিন্তু অলি এমন দৌড়াতে দৌড়াতে এসছে, আমি ভাবলাম কি না কি হয়ে গেছে সিরিয়াসলি। ওই সেট টপ বক্সের সেট আপটার একটুখানি প্রবলেম হচ্ছিলো, ওটাকে আমি ঠিক করে দিয়েছি, তারপরে আবার চলেছিল। সামনেই পুজো তো, এখন সত্যিই ভয় লাগে, একটা কিছু খারাপ হলে পরে তো আবার গ্যাট সালামি যাবে।
এটা আবার কি হলো? এত দুঃখ আমি জীবনে রাখবো কোথায়? মানে চতুর্দিকে দুঃখ তো দুঃখ লেগেই আছে, প্লাস এখন আমার জিনিস নিজে নিজেই আত্মহত্যা করছে। কি বলবো, আমি আজকে অনেক দিন পরে, মানে আমি গেট রেডি শ্যুটগুলো করছি তো, সেখানে ওই খাওয়া খাওয়া নেল পালিশ, সেই জন্য আমি এই নেল পালিশটা আমি পরশু দিনকে, এই যে এই কালারটা, এই যে এই বেবি পিঙ্ক কালারটা আমি পরশু দিন না কবে যেন আমি গেলাম এর আগে বাজারে, সেদিনকে আমি কিনে নিয়ে এলাম। ষাট টাকা দাম নিল, ঠিক আছে, নেল পালিশটার। আজকে নেল পালিশটা আমি পরলাম, আমার পরাও শেষ হয়েছে, নেল পালিশটার মুখটা আটকাতে যাব ড্রেসিং টেবিল থেকে নিচে। এই যে এই হচ্ছে সর্বনাশীটা, এটা এই এর ভেতরে ছিল, আর নেল পালিশটা ছিল আমার এখানটাতে, ঠিক আছে। এটা পড়ে গিয়ে এইটা ধাক, এটার সাথে ধাক্কা খেয়ে এই যে দেখুন আমার নেল পালিশ আত্মহত্যা করেছে, মানে এমনভাবে আত্মহত্যা করেছে, এটা তো পরে অলি জড় জড় মানে কি বলে জড়ো করলো। এই এই যে দেখুন অবস্থা, পুরো নষ্ট, পুরো এত বাজে লাগছে না আমার, কি বলবো।
পুরো। আর যা ছিল মেঝেতে এই যে পড়েছিল, এখান থেকে তুলে তুলে আমি এই যে দেখুন পড়ে গিয়ে আমার পায়ের চপ্পলে ফপ্পলে সব পড়েছে, ওই মেঝেতে ছিল, ওইখান থেকেই তুলে তুলে মোটামুটি পায়ে লাগালাম, কারণ আমার পায়ের স্কিন টোন তো ডাস্কি, তো সেজন্য না আমি পায়ে সব সর্বদা আমি ডিপ কালারটাই ব্যবহার করি। কিন্তু এত দাম দিয়ে কেনার মানে অনেক দিন হয়ে গেলে তাও আমি নিশ্চিন্ত থাকতাম। জাস্ট আমি এই তিনটে আঙুলে পড়েছি, এই যে পড়ার পরেই পড়ে গেল, পুরোটা নষ্ট, পুরোটা, মানে টাকা তো গেলই। আর কালারটা প্রচণ্ড সুন্দর কালার ছিল, খুবই ভালো কালার ছিল। তো এই কালারটা আমি আর পাবো কিনা জানি না, তাও দোকানে গিয়ে খোঁজ করবো, সেটা অনেক পরের কথা। কিন্তু জিনিসটা এইভাবে নষ্ট হয়ে গেল না, আমার সত্যি মনটা খুব খারাপ লাগছে।
Good evening everyone. তো দুপুরবেলাতে যা হলো হলো একটা কাণ্ড আমার সাথে, কি আর বলবো। যাই হোক, এখন অলিরানিকে পড়াতে বসেছি, চাটা খাওয়া complete.
Name the two and
Mister Das একটুখানি বেরিয়েছে, আর আমি কালকে ওই জুয়েলারিগুলো সেট করছি।
and
ভরতনাট্যমের জুয়েলারিগুলো ওই এতদিন না ওই লাল কারের সাথেই বাঁধতাম, কিন্তু লাল কারটা দেখতে একটু বাজে লাগছিল, তো ওই জন্য আজকে
অ্যান্টলাম অ্যাটলাম আন্টলাম্যান আন্টলাম্যান
Laman
ওই বাজারে গেছিলাম, তো কালো কার নিয়ে এসেছিলাম, তো ওটারই সেট করছি।
চ্যাপ্টার ফোর অ্যান্টলামেন
আর কালকে যা যা লাগবে সেগুলোকেও আমি বের টের করে না গুছিয়ে রাখবো, কারণ কালকে সানডে, পরশু দিনকে অলির এসএসটির এক্সাম আছে, তো ওটা ওকে পড়াচ্ছি।
হচ্ছে মুখস্থ আগেরগুলো, কালকে ম্যাম কিন্তু ধরবে।
আর কালকে সকালবেলাতে ওকে দিদি পড়তে ডেকেছে, ওখানে ও পড়তে যাবে, তারপরে আসবে, এসে রেডি হয়ে ওই একটা কি দেড়টা নাগাদ বেরোবো। তো ওই জন্য কালকে সকালের দিকে ওকে আর আমার দেখা সেরকম হবে না, ওই জন্য যতটা পারছি আজকেই দেখিয়ে নেব।
and Laman and Laman
একটু রাত অবধি পড়াবো আজকে ওকে।
S L I.
মাঝে মাঝে আমার ব্রেন হ্যামারেজ হয়ে যায়, আজকেও ঠিক তাই হয়েছে। রুটি খেতে ইচ্ছে করছে না, ছিলা খেতে ইচ্ছে করছে, তো সুজির ছিলা বানিয়েছি। সুজিটাকে যে মিক্সিতে গ্রাইন্ড করে নেবো, মানে একবার ঘুরিয়ে নেব, সেইটা করে নিই, ডিরেক্ট ভিজিয়ে একটু ঘেটে ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তাই উল্টাতেই পাচ্ছি না, এমনি ভাজা ভাজা হয়ে যাচ্ছে, কিন্তু পুরো এরম রুটির মতন যে উঠে যাবে, উঠে গিয়ে যে ইয়ে হবে, পুরো গোল জিনিসটা পুরো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। সব কটারই এই অবস্থা। এই যে দুটো ওখানে উঠিয়েছি এই অবস্থা, আর একটা হচ্ছে অমলেট করব, পেঁয়াজ টেয়াজ কেটে রেখে দিয়েছি, ওইটা নামলে তারপরে অমলেট করব। এই হচ্ছে ব্যাপার।